আজকে কিছুক্ষণের জন্য জামাই সেজে গিয়েছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। আর কেন আজকে জামাই সেজেছিলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো থাকুন আমার ব্লগটি শেষ পর্যন্ত এবং লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। আপনারা সব সময় পাশে থাকেন, সেজন্যই হচ্ছে ভালো লাগে ভিডিও বানাতে। তো সকাল সকাল হচ্ছে হোটেল থেকে তন্দুর রুটি আর হচ্ছে সবজির মিক্স ভাজি নিয়ে আসলাম। আর বাসায় গরুর মাংস রান্না ছিল আগের, তো ভাবলাম যে এগুলো দিয়ে নাস্তাটা শেষ করে নিই। সাথে কিন্তু কাঁঠাল ছিল, গাছের শেষ কাঁঠাল, মানে এই সিজনের শেষ কাঁঠাল মনে হয় হবে এটাই। আর সাথে ছিল ড্রাগন ফল, বাসায় মেহমান ছিল। তো যাই হোক, আজকে হচ্ছে একটা দাওয়াত আছে, দাওয়াতে যাব সবাই মিলে। আমার ভাই বোন, মা বাবা, আমাদের গ্রামের সবাই চলে আসবে। আমার একটা আন্টির বৌভাত ছিল আমার বাসার পাশেই, বেশি দূরে না, মাত্র 10 মিনিটের রাস্তা। তো সবাই হচ্ছে রেডি হয়ে বের হয়ে গেলাম। আর আমি রেডি হওয়ার আগেই হচ্ছে আমার মা বাবা, ভাই বোন সবাই চলে আসছে আমার বাসায়। এখান থেকে সবাই আমরা একসাথে চলে যাব। তো এখন হচ্ছে বাসা থেকে নেমেই হচ্ছে আমাদের বাসার নিচেই একটা বেকারি আছে, সেখানে চলে গেলাম মিষ্টি নেওয়ার জন্য। তো মিষ্টি নিয়ে নিলাম। এদিক দিয়ে মিষ্টি আমি হচ্ছে ভিডিও করছিলাম, আর আমার বোন আর বোনের জামাই ওরা হচ্ছে মিষ্টিগুলো নিয়ে নিচ্ছিল। এদিক দিয়ে আমার মা, শাশুড়ি, যা, বাবা, তারপরে হচ্ছে বোন, বোনের জামাই সবাই মিলে চলে যাচ্ছি আমার আন্টির বাসায়। তো বাসায় গিয়ে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব কি কি করলাম, কি কি হলো। সবচেয়ে বড় কথা হচ্ছে আমি কেন জামাই সাজলাম। আজকে হচ্ছে জামাই সাজার মূল কারণ হচ্ছে আমি মাস্ক নেই নাই। আর যেহেতু মাস্ক নেই নাই, আমাকে তো জামাই সাজতেই হবে, কারণ হচ্ছে মাস্ক ছাড়া মনে হচ্ছে ভিডিও বানাতে আনইজি লাগে। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু তাদের বাড়ির পাশেই চলে গেলাম। বাড়ির সামনে খুব বড় একটা দিঘির মতো আছে, এটা কি পুকুর বা দিঘি জানি না, কিন্তু অনেক বড়। এই যে আমি কিন্তু ভিডিও করে নিলাম। তো তাদের বাড়ির পাশেই চলে গেলাম, এখন হচ্ছে নেমে গেছি। আর আঙ্কেল হচ্ছে আমাদেরকে রিসিভ করার জন্য আসছে, আম্মা আব্বা আছে, সাথে হচ্ছে আমার ছেলে, দুই ছেলে, আমার বোন, বোনের জামাই, আর হচ্ছে আমার শাশুড়ি, যা, আমরা সবাই চলে আসছি। আমরা হচ্ছে আমাদের মতো করে আসছি, আর অন্যরা আসছে অন্যদের মতো করে। যাই হোক, এখন বউয়ের সাথে হচ্ছে ভিডিও করতেছি আর ছবি করতেছি। যাই হোক, আমি তো জামাইয়ের মতো হয়ে গেছি, বউ কিন্তু আমার আন্টি হয়। তো একটু ভিডিও করে এখন হচ্ছে খাবার দাবার খাওয়ার জন্য ডাকাডাকি চলছে। শুক্রবার যেহেতু নামাজের আগেই হচ্ছে খাওয়ার জন্য বলছিল, তো আব্বা বলছিল যে নামাজ শেষ করে এসে খাবো। তো আব্বার নামাজ শেষ হয়ে গেছে, সবার নামাজ শেষ হয়ে গেছে। এখন হচ্ছে খাওয়ার জন্য ডাকাডাকি শুরু করছে টেবিলে। আমাদেরকে একটা অনেক বড় টেবিল দিয়ে দিয়েছে, এটা হচ্ছে আমাদের ফ্যামিলি মেম্বারদের জন্য। তো আমরা হচ্ছে সবাই বসে গেলাম এখানে, আর বাকিরা হচ্ছে অন্য টেবিলে বসছে। আর স্পেসটা একটু ছোট ছিল, যেহেতু শহরের মধ্যে তারা বাসায় করছে অনুষ্ঠানটা, তো সেই জন্য হচ্ছে একটু ছোটই ছিল স্পেসটা। তো যাই হোক, খাবার দাবার কিন্তু ভালো ছিল।
দাওয়াতে গেলে যে খাবারগুলো হয় সেগুলো আর কি, চিকেন রোস্ট, তারপরে হচ্ছে খাসি গরু, মাছ ছিল, সাথে ছিল বেগুনি আর সালাদ, সব কিছুই ছিল। তো মোটামুটি আমাদের খাওয়া শেষ। এখন হচ্ছে চলে আসছি বাইরে একটু ঘোরাঘুরি করার জন্য। পুকুরের পাড়টা খুবই সুন্দর ছিল। আবারও একটু ভিতরে গেলাম, দেখলাম যে কি অবস্থা, সবার খাওয়া দাওয়া হয়েছে কিনা। আমরা তো খেয়ে চলে আসছি, অন্যরাও এখন খাচ্ছে। তো যাই হোক, খাবার দাবার শেষ করে একটু ঘোরাঘুরি করলাম, তাদের বাড়িটা দেখলাম, নতুন বাড়ি যেহেতু। তারপরে হচ্ছে আবারও চলে আসছি। রাস্তায় এসে দেখি একটা বউয়ের গাড়ি যাচ্ছিল, তো ওইটাও একটু ভিডিও করে নিলাম। এখন
বাসায় চলে আসছি, একটু ফ্রুটস কেটে খেয়ে নেওয়া হয়েছে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আবারও আপনাদের কাছে শুভকামনা।